মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর ব্যাপারে সারা দুনিয়ার মানুষকে জানাই দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে এমন একজন নবীকে প্রেরণ করলাম, এমন একজন নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, সারা দুনিয়ার মানব দানব যতগুলো প্রাণী আছে, গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যতগুলো জীবজন্তু আছে, যতগুলো প্রাণী আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীকে তোমাদের মাঝে পাঠাইলাম, যে নবী তোমাদের জন্য রহমত স্বরূপ। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। আশিদ্দাউ আলাল কুফফার, আমাদের নবী বদরের ময়দানে অত্যন্ত কঠিন ছিলেন। আমাদের নবী উহুদের ময়দানে অত্যন্ত কঠিন ছিলেন। আমাদের নবী তাইফের ময়দানে তার উম্মতের জন্য অনেক নরম ছিলেন। আমাদের নবী গজওয়ায়ে তাবুকের মধ্যে অনেক কঠিন ছিলেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো যুদ্ধের কথা কোরআনে হাকিমের মধ্যেও বলেছে এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন যে অনেকগুলো যুদ্ধের মধ্যে আমাদের নবী এমন কঠোর ছিলেন, যদি কঠোর অবস্থান না করত তাহলে কাফেরদের উপরে বিজয়ী লাভ করতে পারত না। এজন্য মাঝে মাঝে আবার কঠোর হওয়ার দরকার আছে না নাই বলেন? বেশি নরম হয়ে গেলে কিন্তু আপনাকে মাটির তলে পুঁতে ফেলবে মানুষ। আমাদের গ্রামে।